আনার হত্যাকাণ্ডের পর নজরদারিতে রয়েছেন ১৭ এমপিদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অবৈধ তৎপরতা এবং তাদের অপকর্মের অভিযোগ রয়েছে। তাদের গতিবিধি কঠোর নজরদারিতে রাখা হয়েছে, আর যেন ভবিষ্যতে এ ধরনের ঘটনা না ঘটে এবং সরকারকে বিব্রত হতে হয় সেজন্য এই ধরনের ব্যবস্থা বলে অনেকে ধারণা করেছেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলেছে, এ সমস্ত সদস্যদের ইতিমধ্যে তাদের আচরণ ঠিক করার জন্য সংযুক্ত হওয়ার জন্য ব্যক্তিগতভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতা এ সমস্ত বিতর্কিত এমপিদের সঙ্গে কথা বলেছেন এবং তাদেরকে সতর্ক করেছেন, কিন্তু তারপরেও তাদের ব্যাপারে কড়া নজরদারি রাখা হচ্ছে। ঝিনাইদহ থেকে নির্বাচিত এমপি নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়। তার হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন করতে গিয়ে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। আহমেদের কিছু স্থানীয় পর্যায়ের নেতা এ হত্যাকাণ্ডের ঘটিয়েছে বলে প্রাথমিক তথ্য জানা গেছে। অন্ধকার জগৎ উন্মোচন হয়েছে তার মাদক ব্যবসাসহ অন্যান্য অবৈধ কর্মকাণ্ড সরকারকে একটি অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে ফেলেছে। আর এই সমস্ত কারণে ভবিষ্যতে এ ধরনের ঘটনা ছাড়া ঘটাতে পারে তাদের আচার আচরণ এবং বিভিন্ন কর্মকাণ্ড প্রশ্নবিদ্ধ। তাদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে। আওয়ামী লীগের দায়িত্বশীল সূত্রগুলো বলছে, এরকম অন্তত ১৭ জন এমপি রয়েছেন যারা গত কয়েক বছরে ফুলে ফেঁপে উঠেছে এবং তাদের অর্থবিত্তের বৈধ পন্থা, তাদের বিরুদ্ধে বিভিন্ন সভায় মাদক চোরাচালান সহ নানা রকমের অভিযোগ রয়েছে। এছাড়া এই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ পাওয়া গেছে। তারা এখন থেকে সতর্ক হয়ে যান, ভবিষ্যতে এ ধরনের কর্মকাণ্ড না করে সেজন্য যেমন নির্দেশনা দেওয়া হচ্ছে, তেমনি তাদের নিরাপত্তা এবং তারা কি করেছে সে সম্পর্কে নজরদারি রাখা হচ্ছে। আপনি কি এরকম বেশ কিছু এমপি রয়েছেন যার আচরণ প্রশ্নবিদ্ধ নানা রকম বাস্তবতার কারণে, বিশেষত জনপ্রিয়তার কথা বিবেচনা করে তাদের ব্যাপারে কোনো কিছু করা হয়নি। কিন্তু আনার হত্যার পর এ বিষয়গুলো নিয়ে সরকার কঠোর অবস্থানে যাচ্ছে বলে জানা গেছে। যদি ভবিষ্যতে তারা এসব কর্মকাণ্ড করে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে, এমন কথাও বলেছে। যে সচেতন বর্তমান এমপিকে নজরদারিতে রাখা হয়েছে তাদের মতো অথচ ৪৬% থেকে নির্বাচিত এমপিদের অন্তত একজন আওয়ামী লীগের সঙ্গে পরিচিত। তাদের মধ্যে বেশিরভাগই পূর্বাঞ্চলের বিভিন্ন নির্বাচনী এলাকা থেকে জয়ী হয়েছে বলে সূত্রে জানা গেছে। পরিপন্থী কোনো অবৈধ তৎপরতার সঙ্গে যুক্ত থাকে তবে তার দায় দায়িত্ব সরকারের অবৈধ, তাদেরকে আইনের আওতায় আনা হবে। সরকার উদ্যোগ গ্রহণ করেছে বলে জানা গেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।